আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তে তোমাদের আবারও স্বাগতম। একাদশ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এবারও থাকছে শারীরিক শিক্ষা এর প্রথম অ্যাসাইনমেন্ট। তোমরা জানো একাদশ সপ্তাহে দুটি অ্যাসাইনমেন্ট প্রকাশ হয়েছে, একটি শারীরিক শিক্ষা, অন্যটি গ্রুপিং বিষয়, অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য জীববিজ্ঞান, কমার্সের জন্য ফিনান্স ও ব্যাংকিং এবং মানবিকের জন্য পৌরনীতি ও নাগরিকতা। অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তরগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। শারীরিক শিক্ষার বিষয় কোড একশো সাতচল্লিশ। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বয়ঃসন্ধিকালীন মানসিক ও শারীরিক পরিবর্তনগুলি শনাক্তকরণ এবং মানসিক চাপ মোকাবেলার কৌশল নিরূপণকরণ। চলো শুরুতে নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি শারীরিক শিক্ষা, যার বিষয় কোড একশো সাতচল্লিশ। এই প্রথম অ্যাসাইনমেন্টটি নেওয়া হয়েছে সপ্তম অধ্যায়, অর্থাৎ বয়ঃসন্ধিকাল ও প্রজনন স্বাস্থ্য থেকে। এটি অ্যাসাইনমেন্টের শিরোনাম। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে বয়ঃসন্ধিকাল ও বয়ঃসন্ধিকালের পরিবর্তনসমূহ ব্যাখ্যা করতে পারবে, বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তনের সময় কী করণীয় তা নির্ধারণ করতে পারবে এবং বয়ঃসন্ধিকালে বিভিন্ন প্রকার মানসিক চাপ মোকাবেলার কৌশল ব্যাখ্যা করতে পারবে। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। এখানে বলা হয়েছে মানসিক পরিবর্তনের ধারণা, মানসিক পরিবর্তন শনাক্তকরণ, শারীরিক পরিবর্তন শনাক্তকরণ এবং মানসিক চাপ মোকাবেলার উপায়। সর্বমোট ষোলো নম্বরের মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে তেরো থেকে ষোলোর জন্য অতি উত্তম, এগারো থেকে বারোর জন্য উত্তম এবং আট থেকে দশের জন্য ভালো পাবে। শুরুতে আমরা মানসিক পরিবর্তনের ধারণা দেখব, যেখানে বলা হয়েছে উদাহরণসহ মানসিক পরিবর্তনের ধারণা নির্ভুলভাবে ব্যাখ্যা করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। বয়ঃসন্ধিকাল ছেলে ও মেয়ে উভয়ের শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন ঘটে। এই সময় ছেলেমেয়েরা যেমন দ্রুত বেড়ে উঠতে থাকে, তেমনি তাদের চিন্তা চেতনা দেখা দেয় ব্যাপক পরিবর্তন। মানসিক পরিবর্তনের ধারণা। বয়ঃসন্ধিকালীন এই সময় ছেলে মেয়েদের আত্মপরিচয় গড়ে উঠতে শুরু করে। আত্মপরিচয় বলতে এখানে বোঝানো হয়েছে তার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের জায়গাটা তৈরি হয়, তার কি পছন্দ অপছন্দ, সে কি চায়। এছাড়া নিজের জীবন, সমাজ, সংস্কৃতি, ধর্ম সম্পর্কে নিজস্ব দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে এবং তার পূর্ণাঙ্গ স্বাধীন মানুষ হিসেবে জীবনের এই পর্যায়ে আত্মপ্রকাশ ঘটে। শৈশবে তারা যেমন বাবা মা যা বলতো তাই করত, তাই ভাবত, কিন্তু এই বয়ঃসন্ধির সময় তারা স্বাধীনভাবে সব কিছু ভাবতে শুরু করে। সে কি পারবে, সে কি খাবে, কাদের সাথে মিশবে, সেটা সে নিজেই সিদ্ধান্ত নেয়, যা তার পরিবারের থেকে আলাদা হতে পারে। এই জন্য বাবা মায়ের সাথে তাদের দূরত্ব তৈরি হতে থাকে, ভালো মন্দের একটা কনসেপ্ট তৈরি হয়, যদিও সেটা খুব পরিপক্ক বলা যাবে না। ছোট থেকে বড় হওয়ার এই সময়টাতে বড় ধরনের মানসিক ভাঙা গড়ার মধ্যে দিয়ে যেতে হয় এই ছেলে মেয়েদের।
এরপর বলা হয়েছে মানসিক পরিবর্তনগুলি শনাক্তকরণ। পাঁচটি মানসিক পরিবর্তন যথাযথভাবে উল্লেখ করলে চার নম্বর পাওয়া যাবে। মানসিক পরিবর্তন শনাক্তকরণ। বয়সন্ধিকালে ছেলেমেয়েরা যৌন ক্ষমতা অর্জন করে। দেহের আকস্মিক পরিবর্তন তার মনোজগতের উপর ব্যাপক প্রভাব ফেলে। তাই কিশোর কিশোরীদের মনে এক ধরনের আলোড়ন সৃষ্টি হয়। এই সময়ের মানসিক পরিবর্তনগুলো হলো অজানাকে জানার আগ্রহ তৈরি হয়, আকস্মিক শারীরিক পরিবর্তনের কারণে দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা কাজ করে, স্বাধীনভাবে চলাফেরার আকাঙ্ক্ষা তৈরি হয়, আপনজনদের কাছে স্নেহ ভালোবাসা ও গুরুত্ব পাওয়ার তীব্র ইচ্ছা জন্মে এবং সহজেই আবেগতাড়িত হয়, মানসিক পরিপক্কতা হতে শুরু করে। এবার বলা হয়েছে শারীরিক পরিবর্তনগুলি শনাক্তকরণ। পাঁচটি শারীরিক পরিবর্তন শনাক্ত করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। শারীরিক পরিবর্তন শনাক্তকরণ। বয়সন্ধিকালে ছেলেমেয়েরা আকস্মিকভাবে কিছু দৈহিক পরিবর্তনের মুখোমুখি হয়। ছেলে এবং মেয়েদের মধ্যে পরিবর্তনগুলো আলাদা হয়। উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, মেয়েদের পেশি দৃঢ় হয়, বুক ও কাঁধ চওড়া হয়, ছেলেদের দাড়ি গোঁফ গজায়, গলার স্বর ভাঙে ও স্বর ভারী হয়, ছেলেদের বীর্যপাত ঘটে, দেহের চর্বির আধিক্য হতে পারে, মেয়েদের ঋতুস্রাব শুরু হয়। এবং সর্বশেষ পয়েন্টটি এরকম ছিল মানসিক চাপ মোকাবেলার উপায়। সেক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি, পরিবারের সদস্যদের সহানুভূতিশীল আচরণ এবং চিত্তবিনোদন। নির্দেশকে উল্লেখিত পয়েন্টগুলি নির্ভুলভাবে যথাযথভাবে ব্যাখ্যা করতে পারলে বা উপস্থাপন করতে পারলে চার নম্বর পাওয়া যাবে। শুরুতেই সচেতনতা বৃদ্ধি। বয়সন্ধিতে থাকা ছেলেমেয়েরা ভীষণ কৌতূহলপ্রবণ হওয়ায় অনেক সময় তাদের বিপদগামী হওয়ার এবং মাদকে জড়িয়ে পড়া, অযাচিত ঝুঁকি নেওয়া বা অপসংস্কৃতিতে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। সেক্ষেত্রে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনকে সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখতে হবে। বয়সন্ধিকালে যেহেতু ছেলে মেয়েদের প্রজনন ক্ষমতার বিকাশ হয়, তাই এ বয়সে সেক্স এডুকেশন বা যৌন শিক্ষা অন্তর্ভুক্ত করা বেশ জরুরি, যেখানে তার এই শারীরিক ও মানসিক পরিবর্তনের দিকগুলো ব্যাখ্যা থাকবে। এতে তারা ঘাবড়ে যাবে না। তাদের প্রজনন স্বাস্থ্য, পুষ্টি, মানসিক ও সামাজিক বিষয়ে কাউন্সিলিং এর ব্যবস্থা রাখা যেতে পারে। বয়ঃসন্ধিকালীন সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুষ্টিকর খাবার খাওয়া এবং প্রজননতন্ত্রের সংক্রমণ ও যৌন রোগ সম্পর্কে জানা ও প্রতিরোধ করার জ্ঞান থাকা জরুরি। পরিবারের সদস্যদের ভূমিকা। এই বয়সটায় স্বাধীন আত্মপরিচয় গড়ে ওঠায় তারা সব কিছু নিয়ে ভীষণ সংবেদনশীল থাকে, তাই তাদের সঠিক পথে রাখতে পরিবারকে কৌশলী ভূমিকা রাখতে হবে। এই বয়সটাকে ছেলে মেয়েরা বাবা মায়ের চাইতে বন্ধুবান্ধবদের দ্বারা বেশি প্রভাবিত হয়। অনেকেই বাবা মায়ের বাধা মেনে নিতে পারে না, রেগে যায়। এই বিষয়গুলো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া কঠিন, কিন্তু তাদের ধৈর্য হারালে চলবে না।
তাদের আচার আচরণের প্রতি সম্মান দেখাতে হবে। এক্ষেত্রে সন্তানের সাথে তর্কযুদ্ধে লিপ্ত হওয়া কোনোভাবেই সেসব গায়ে তোলা যাবে না। এছাড়া এছাড়া তুলনা করা, ছোট করে কথা বলা যাবে না। তার মানে এই নয় যে তারা যা বলবে তাই মেনে নিতে হবে, বরং সন্তানদের পছন্দ অপছন্দের প্রতি সম্মান জানিয়ে সেটা বুঝিয়ে বলতে হবে, যেন তার আত্মসম্মানে আঘাত না আসে। আবার ভালো মন্দের ব্যবধানটাও বোঝানো যায়। চিত্তবিনোদন। বয়সন্ধিকাল এমন একটা সময় যে সময় কিশোর কিশোরীরা সহজেই অসৎসঙ্গে জড়িয়ে পড়তে পারে। তাই তাদেরকে সঠিক ও সুন্দরভাবে চালিত করার জন্য ভালো ভালো বই পড়া, গান শোনা, সিনেমা দেখা, বিভিন্ন ধরনের খেলাধুলা করার অভ্যাস গড়ে তুলতে সাহায্য বা পরামর্শ দিতে হবে। এতে মন প্রফুল্ল থাকবে এবং মানসিক চাপ প্রশমিত হবে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেই। প্রথম অ্যাসাইনমেন্ট শারীরিক শিক্ষার, এটি যেটি কিনা সপ্তম অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখানে যে নির্দেশনা আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের ষোলো নম্বরের মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে মানসিক পরিবর্তনের ধারণা সঠিকভাবে দিতে পারলে উদাহরণসহ চার নম্বর, মানসিক পরিবর্তনগুলি শনাক্ত করতে পারলে পাঁচটা চার নম্বর, শারীরিক পরিবর্তনগুলো পাঁচটা শনাক্ত করতে পারলে চার নম্বর এবং মানসিক চাপ মোকাবেলার উপায়, সেক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি, পরিবারের সদস্যদের সহানুভূতিশীল আচরণ এবং চিত্ত বিনোদন, এই বিষয়গুলো রাখতে হবে। শুরুতে আমি একটু ভূমিকা করেছি, এরপর মানসিক পরিবর্তনের ধারণা দিয়েছি, দেন মানসিক পরিবর্তনের শনাক্তকরণ, এখানে ছয়টা পয়েন্ট রেখেছি। এরপর শারীরিক পরিবর্তন শনাক্তকরণ, এখানে আমি ছয় থেকে সাতটা পয়েন্ট রেখেছি। এরপর মানসিক চাপ মোকাবিলার উপায়, সেক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি, পরিবারের সদস্যদের ভূমিকা এবং চিত্ত বিনোদন, এই বিষয়গুলো রেখেছি। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের একাদশ সপ্তাহের শারীরিক শিক্ষায় নমুনা প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে, তোমার মতামত কমেন্টে জানাবে। একাদশ সপ্তাহের অন্যান্য অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।